এটা চা খাম বেড়া, কাম কাজ নাই, টাকা নাই, কি যে হরি।
এ বন্ধরিস না, এমন না যে তোর বন্যায় ঘর উড়েই লই গেছে, টাহা উড়েই লই গেছে।
মোর দি লাখ লাখ টাকা ব্যাংকে আছে, এই আননি খাই খালি।
সাড়াম মারিস না, টাহা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই আমাকে লাগে একটু কথা কওয়া যাইবে?
এই কথা কওয়ার সময় নাই, আমি মেজাজ মজ গরম আছে, যান কাম থাকলে
এবার এই ঘূর্ণিঝড় গেছে না, এইতে ওই আজারিয়া যত লোক আছে এ হালার ফালার সব বরিশাল ভাসিয়ে উঠছে।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি তো আসছিলাম ওই যে বন্যায় ক্ষতিগ্রস্ত লোকজন একটু লিস্ট করতে আইছিলাম।
আর ভাই বুঝছি বুঝছি, না গানকা মান মান ফুসিয়াতে স্যার কি খাইবেন?
এন বান এন বান এন বান।
চা খাইবেন, বিড়ি খাইবেন?
বলেন কি হয়েছে?
আসলে স্যার ক্ষয়ক্ষতির কথা আমি কতদূর কমু, আমি তো নিশ্চয়ই গেছি, আমার সব গেছে গিয়ে বন্যায় স্যার।
এ তুই বালের নিশ্চয় হইছো, খারাপ উপরে মিথ্যে কথা কও। যা গেছে আমার উপর গেছে, ঘর বাড়ি আমার কিছু আছে?
এই চুপ করেন, তার কি হয়েছে আমি আইছি তো লিস্ট করতে আছি, সুন্দরভাবে বলেন।
দুই তিনটে মুড়ো আমার অসুস্থ। হ্যাঁ স্যার লিস্ট করেন আমার ঘর।
ওর ঘর স্যার, ওর ঘর কি হয়েছে জানেন? ওর ঘরের কিছু হয় নাই।
এই চুপ করেন, আমি দি মোহের মধ্যে দিয়ে কথা টানিয়ে লই যান, চুপ করে হেন বল। ভাই আপনি বলেন।
হ্যাঁ স্যার লাইন আমার
স্যার আমার কি লাগবে বলছি স্যার, আপনাদের স্যার
আহা আহা, এগুলো লাগবে না।
ধরেন স্যার, ধরেন স্যার।
আহা কি করে
এখন কান কেটা কইবে?
না, কথা বলার জায়গায় আমি কি বলবো, কথা বলার কিন্তু প্রায় আপনি আপনি বলেন।
ও কি হয়?
হয় হয়, আমারই ক্ষয়ক্ষতি হয় স্যার, আমি লাহেন স্যার।
ও লাইন স্যার কি ক্ষয়ক্ষতি হয়েছে আমার? আমার বন্যা হয় ঠিক আছে। লাইন কি স্যার? এই আমার লাইন আগে।
এই আপনি চুপ করেন, বলেন ভাই।
আমি কব কি স্যার, আমি তো একবারে ধরে নিঃস্ব হয়ে গেছি।
নিশ্চয়ই গেছেন, নিশ্চয়ই আপনার ঘর ভেঙে গেছে,
আরে না স্যার, এর চেয়েও বড় কিছু হয়েছে।
নিশ্চয়ই আপনার গরু মরছে টরছে নেই,
ওরে স্যার না, মেরে কেমন দ্বারা বুঝাবো, এর চেয়েও বড়টা হয়েছে খ্যাতি আমার।
বড়টা খেতে হয়ে গেছে।
হায়,
তাহলে নিশ্চিত আপনার বউ মনে হয় এই বন্যার বাহাত উড়াই লই গেছে। কিন্তু ভাই এই যে বউয়ের যে সার্ভিসটা, এইটা আমরা দিতে পারবো না ভাই, অন্য কিছু থাকলে এই কর।
আমার তো বিশাল ক্ষতি হয়ে গেছে, আমার একটা বাগান উড়াইলেই গেছে বন্যা স্যার।
এখন কি আমি তো ক্ষয়ক্ষতি বেশি হয়েছে।
হয়
কোন রোমবার ক্ষয়ক্ষতি হয়েছে আগে এই না কির বাগান গেছে? লখান আগে কথার আগে
বলেন
স্যার, আমার একটা ওই আটটা খেলার বাগান উড়াইলেই গেছে, আমি বাগান খুঁজে পাই না।
বলবে এটা কোনো ক্ষয়ক্ষতির মধ্যে পড়ছে? চুপ করে এনে বল ভাই, আপনি বলেন।
স্যার লাইন ওই আমার একটা ঘর বাসাইয়া কালে মেয়েদের বাসায় গাছ মারছে, ঘর জোর মুছাই গেছে, আর চারটে গরু মারছে, ছাগল মারছে তিনটা, আর আঁশ মারছে চারি পাঁচটা, আর মুড়াও মারছে।
ভাই আপনার যে ক্ষয়ক্ষতি হয়েছে তাতে আমাদের পক্ষ থেকে আপনাকে একটা বাড়ি দেওয়া হবে।
হ্যাঁ স্যার আমি ওখানে নিশ্চয়ই গেছি, কিচ্ছু নাই আমার।
স্যার বুঝি বুঝলে আমার করা লাগবে, আমার আটটা দেন, আমার আবার অল্প তো হয় না স্যার। না স্যার, এই এই বলছেন না আমার ক্ষয়ক্ষতি কি হয়েছে বলছেন না আমার লাহেন।
ওই যে একটু বলতেছি, বাড়ি পাওয়ার যোগ্য আপনি, আপনি পাবেন সুন্দর একটা বাড়ি, সাথে একটা গাড়ি, সাথে সুন্দর একটা নারী।
ও কি স্যার? ও কি স্যার, আমি যে কইলেন আমাকে সার্ভিসে কোনো নারী নাই, তা আমি নারী পাইলেন কই?
আহা, চুপ করেন, সবার জন্য সবকিছু না।
এই যে হেলাই পাইবে, মুই কিছু পাবো না।
তুই ফকিরনি সবকিছু পাইবে।
আচ্ছা ভাই, ওই যে আপনি বললেন যে ওই যে ভুদ্রা, তো ভুদ্রার পরিমাণটা একটু বাড়াই দিয়ে আমি নারীর ব্যবস্থা আর একটা করবো মানে। ঠিক আছে, অফিসে দেখা করি না।
ঠিক আছে স্যার।
এ ও কি হয়? এই তোর কোনো ক্ষয়ক্ষতি হয়েছে মোটেও? তুই যে বেটা টাকা খাওয়াইয়ে তারপর লেহাই দিলি। আরে দেশ সিন্ডিকেটে ভরে গেছে, যে হালার ক্ষতি হয়েছে হালা কিছু পাইবে না, যে হালার বাড়ি গাড়ি সব টাকা পয়সা আছে হে পাইবে।
তুমি ছিলে না ছিলে না একা।
এ বাবা, এ যাবা
কই যাবেন?
বলি যাবা কত?
হ্যাঁ যাবো। ভাড়া পড়বে 80 টাকা।
এ ভাড়া 80 টাকা মানে বুঝলাম না।
80 টাকা মানে 80 টাকাই, ওই যে গসা পয়সা কম দিলে হইবে না। দামাদামি হলে 1000 দিলেও নেবো না, তোর নাম পেসেঞ্জার লাগবে না। সর,
এ দাদা, এ ভাড়া জানি আগে কত আসিল?
আগে ভাড়া হলে 20 টাকা,
তাহলে আগে 20 টাকা ভাড়া থাকলে হালার ফালা, এখন 80 টাকা কেমন আয়?
80 টাকা হইলে কেমনে? খারাপ, 80 টাকা হইলে আউ হন হন হন, 80 টাকা হইলে কেমনে তুই বোঝো না? এ তুই যাবি না ভালো কথা, দর কষাকষি আরো হ্যাঁ ভালো কথা, তুই খামারটা দিলি কে? তুই খামার দিলি কে?
এ তোরে খামার দিমু নাকি সুম্মা দিমু আয়? এ হালার ফালা, তুই 20 টাকার বার 80 টাকা চাইলি কে আয়?
দেশের খোঁজ খবর রাও কিছু। এই ঘূর্ণিঝড় যে রেমাল হইছে, খাম্বা 100 খাম্বা কমনে উড়াই লই গেছে, খবর নাই। মানু নামাইছে 200 খাম্বা বিছাইতে, মানুরও খবর নাই, খাম্বারও খবর নাই। কারেন্ট আছে দেশে? আয়
এ হালা ফালা, এ খাম্বা গেছে, উড়ে গেছে, মানুষ গেছে, তোর বাপের কি আয়? তোর কি হয়েছে? হেতে কি বাড়াবাড়ি গেছে আয়?
এ হালার দেখো, তোর এই ভ্যান গাড়ি ঢাকা নিয়ে চার্জ দিয়ে আনছি, তেরা 20,000 টাকা ভাড়া হয়ে গিয়া ভ্যান গাড়ির উপর তেরা কুটে গিয়া হেই পর চার্জ দিয়ে আনছি। এটা হাতি তোর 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 বাসা দেবে?
এ হালার ভো, এ মোর বাপে কি তো দুলোবাই লাগে আয়? এ হালার গোর পায়
তোর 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 বাপের মধ্যে দুলাভাই লাগবে কা?
তো মোর বাপে তোর বারো দিন কি গায়?
তুই ছাড় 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 আমার ছাড় ছাড় কইলি ছাড়, এই ছাড়, এই ছাড়,
এ তুই ছাড়, এ তুই ছাড়, তোর কিন্তু সুরমু, এ তোর সুরমু কিন্তু।
এই হালা ফোয়ালা, এক্ষুনি আমি হারবে 200 টাকা ইনকাম করতাম। তোর কথা কই আমার সময় গেছে, গাড়ির চার্জ গেছে, টাকা দে, টাকা দিয়ে যা।
এই তুই তাহার দিকে হাত দিবি না, তোর গাড়িতে মুই চড়ছি আয়।
তুই টাকা দিবি, তোর বাপে টাকা দেবে। হালার ফোয়ালা টাকা দে। আর কোন নাম খয়রাতি মোর ব্যান গাড়িতে নেওয়া লাগবে না, চার্জের টাকা হচ্ছে।
এ তুই আমার মানি ব্যাগ দে, আমার মানি ব্যাগ দে, তুই কিন্তু ঠিক করতেছ না।
এ হালা এই বেরবার হইছে যা, তোর কপাল ভালো জোতা দেখি এই প্যান্ট খুললে রাহি নাই। হালার ফোহালার খয়রাতি কমে জানি।
হ্যাঁ মাছ আছে, মাছ লন, পাঙ্গাস, রুই, কাতল, বোয়াল আরো আছে, আছে সাগরে কোমা আছে, লইয়লন লইয়লন। এ জামাই জামাই বড় বড় মাথা আন খাওয়াইবেন, তাড়াতাড়ি আন, তাড়াতাড়ি আন, ভালো ভালো আছে, তাড়াতাড়ি আন, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
পাঙ্গাস, বোয়াল, রুই, কাতল, সাগরের
এ পাঙ্গাস কত করে পাঙ্গাস?
এই লালদা কালে কম দামে ছাড়িয়ে দেবো, মাত্র 1200 টাকা পড়বে।
আরে বেড়া সবটির দাম জিগি নেই, জিগেছি 1 কেজির দাম, কেজি কত?
এ তোমার কি আমি মস্করা করি? আরে এক কেজির দাম 1200 টাকা।
এ বেড়া এ যে পাঙ্গাস মাংস খায় না, এই 1200 টাকা কেজি চাও, গাঁজা টাজা খাও নাকি?
এবারটা এই ঘূর্ণিঝড় রেমাল গাছে এই দেশের আর সবকিছু দাম বাড়তি, একে তুই জানো না?
বেড়া আমার জীবনে আমি দেই নাই যে বন্যা এলে মাছের দাম বাড়ে, আজ তোমার দ্বারে শুনলাম বন্যা এলে মাছের দাম কমে, তুমি কও মাছের দাম বাড়িয়ে গেছে। হ্যাঁ আবার পাঙ্গাস মাছের দাম।
তুই কোন দেশে থাও খেয়াল আছে?
আমি তো বাংলাদেশে, বাংলাদেশে খোঁজ খবর আমার মনে থাকবো না দেখি।
ধর বাংলাদেশেই থাও, তাহলে উগান্ডার মতন কথা কও কা। এখানে বাংলাদেশ, এখানে সবকিছুই সম্ভব হয়।
ঘূর্ণিঝড় গেছে তো মাছের দাম কমার কথা, মানুষের গেটের কাছে তলায় লাখ লাখ টাকার মাছ মানুষের বাইরে গেছে, এখন এইতে মাছের দাম কমতার কথা, তুমি পাঙ্গাস মাছ চাও এই 1200 টাকা কেজি।
এইবার একটু ব্যতিক্রম হয়েছে, এই কারণে একটু মানে দাম বাড়তি।
কি ব্যতিক্রমটা হয়েছে কদেই?
এইবার যত মাছ বাইরে হইছে সব মাছ বঙ্গোসাগরে চলে গেছে। আর বঙ্গোসাগরে এখন কি
সাগরে কি হয়েছে? কি সাগরে
হালার পোহালা সাগরে বন্যা চলে, যার কারণে মাছ ধরতেও পারে নাই আর বাজার উঠাইতেও পারে না।
মাছ ধরতে না পারলে তাই এই মাছগুলো আইছে কোথায় দিয়ে?
আরে বেডা, এই মাছগুলো গেছে পার্কে ঘুরতে, এর মধ্যে ঘূর্ণিঝড় রেমালাই পড়ছে। এই যে রেমালের আঘাতের ফাইনে মাছগুলো নামতে পারে নাই, ওই নি কটখাইয়ে গেছে।
এবারে মানে বুঝলাম না, এটা বুঝেই ক।
আরে বলো, সব মাছ চালাক না, কিছু কিছু মাছ তুচ্ছ টাইপের, তাদের ক্যারেক্টার ঝামেলা আছে তোর মতন।
এ মাছের ক্যারেক্টারে ঝামেলা নাই, তোর ক্যারেক্টারে ঝামেলা আছে। তোর মাছ তুই খা, কয়দিন মাছ না গেলে কি হইবে কি এমন? হ্যাঁ আলার ফালায়।
কত টাকা বাই করে রয়েছে
বাবা ওই যে আমার কিছু সদাই পাতি লাগবে।
চটচড়ি করেন কাকু।
আজার আলু,
8000 আলু,
ওই আজার দেন পেঁয়াজ,
8000 পেঁয়াজ।
আজার না বাবা 250 গ্রাম রোন দেন,
আরে ঠিক করে কোন 8000 নেবেন 250 গ্রাম ভাই করে এই কোন 250 গ্রাম।
250 গ্রাম রোন দেন।
কাকু আপনি 10 মিনিট খান, আমি 5 মিনিটের মধ্যে মাপ করে দিয়ে আসি। এই কাকু আপনার ব্যাগ কই?
এ বাবা,
ওই ব্যাগের মধ্যে ঢুকান, পোয়ারাই গেছে, আবার হইলো ভাত খাইতে। কাকু খান একটু ক্যালকুলেটর চাপ দিলে আপনার হইলো আধা কেজি হইলো পেঁয়াজ, আধা কেজি হইলো আলু, আর 100 কত 250 গ্রাম হইলো রোন না কাকু? 1520 টাকা হয়েছে, 20 টাকা কম দেন, 1500 টাকা দেন।
বাবা কি কইলে 150?
হ্যাঁ মিয়া, 1520 টাকা, 20 টাকা কম দেন।
এ বাজান, ওই বন্যার আগের দিনও তো নিলাম এই সেম বাজার ওই 150 টাকায়, এখন তুমি 1520 টাকা কেমন রুল রাখো?
এ কাকু, আপনার কি মাথা কি কিছু গেস্টি করছে নাকি আপনার? আপনি এই যে ঘূর্ণিঝড় যে রিমেল গেছে সেই সম্বন্ধে আপনার কোনো আইডিয়া আছে? হ্যাঁ, এ জায়গায় সব জায়গায় গেছে, রাস্তাঘাট ভাঙ্গি গেছে, যত যা আনলে সব গেছে, দুন্নই গেছে তলাইয়া। আমার দুগ্ধ মাল রাহি করে আনলে আমি দুগ্ধ আপনাকে খাওয়াইতে পারি, আনলে খাইতেন কি রোমাক গোয়া।
বাবা মুই গরিব মানুষ, মোর দ্বারা অত টাকা পয়সা নাই, মুই 500 টাকা কোনো রকমের লইলাম বাবা, যদি পারো তো কুমাই টুমাই রাখতে মুই বাজার দেও, মুই না খাইয়ে মরমু নাইলে।
এখন এ তোমরা এই খয়রাতিরা কি ফেনে বাজার ঘাটে আও, কি ফেনে আও, গাড়ি ঘোড়া চলে না, রাস্তাঘাট গেছে ভাঙ্গিয়া, কোন হান্ডে মালাই কেনা টেরা খাইতে না। আমার দুগ্ধ রাহি করা দুগ্ধ মাল আনলে এখন আমি দুগ্ধ ব্যবসা করবো না, হরমু কবে আমি কোন দিন ব্যবসা করবো? আর ওই টাহা দে, টাহা দে, এবার টাহা দে, তোর কিন্তু ভালো ব্যবহার করি, এখনো মেজাজ খারাপ করবি না। এই ফানে খয়রাতিদের কিছু বেশি না।
বাজান একটু দয়া করো বাজান, আমার পকেটে টাকা নাই, আমি মাই পোলা লই না খাইয়ে মরমু।
দাঁড়া বেটা, আর বুড়া বুড়া এদিক দে, দে থাক।
বাবা এরম হরে না, এরম হরে। ওরে বাজান, ওরে আল্লাহ,
কাকা ওঠেন ওঠেন।
ওরে
হ্যাঁ বুড়া মানুষ, কি হয়েছিল চাচা?
আর কই না বাবা, দুগ্ধ বাজার লইলাম আলু পেঁয়াজ রুন, মোর দ্বারা তো আমি টাকাও নাই, বন্যা যাওয়ার পর না খাই এই 2 দিন ধরে আছি, লইছি আর বাজার বাজার রাইতে আমার ধাক্কা দিয়ে হালাইছে।
কাকা আপনি বাজার অল্প অল্প নিতেন, বেশি বাজার নিতে গেলেন কেন?
হলো বাজান, আমি একজন দিন মজুর মানুষ, দৈনিক বদলা দিয়ে 500 টাকা পাই, 100 টাকা লাগে আমার খাওয়ান খরচ, এইবার মাইয়ে ফোলার স্কুল, তোমার চাষির ওষুধ। আমি বন্যা যাওয়ার পর আমি 10 দিন ধরে কাম করতে পারি না, আমার ঘরে 500 টাকা লই টাকা লই আইছি আজকে বাজারে, আমি কিচ্ছু লইতেই নেই। চাইছি যে দুগ্ধ আইল ডাইল পেঁয়াজ আলু এলো বাদ বাকি যদি 200 টাকা থাকে এই যে মাছ তরকারি কিনে লই যাম। এখানে 1520 টাকা চাই।
কি বলেন?
হয় বাবা, এত যদি সব বাজার ঘাটে দাম হয়, মগো না গরিব না খাইয়ে মরা লাগবে বাবা। এখন কি হবো, আমার টাকা পয়সা কিছু নাই বাবা।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে বাজারে কিভাবে ঘূর্ণিঝড় রেমালকে পুঁজি করে তারপরে সিন্ডিকেট তৈরি করেছে ব্যবসায়ীরা। এই কাকা 150 টাকায় ঘূর্ণিঝড়ের আগে যে পণ্যটি কিনেছিল তা তার কাছ থেকে এখন 1550 টাকা নেওয়া হচ্ছে। এরকম হাহাকার তৈরি হচ্ছে সারা এলাকা জুড়ে। সবাই রিক্সা ভাড়া থেকে শুরু করে গাড়ি ভাড়া, এই দোকানপাট, কাঁচা বাজার, মাছ বাজার, সব জায়গায় একটা সিন্ডিকেট তৈরি করে রেখেছে তারা। কেউ দেখার নেই যে এই সিন্ডিকেট তারা বন্ধ করবে বা এই সিন্ডিকেট ভেঙে দিবে। কারণ তারা অজুহাত দিচ্ছে যে কোথাও থেকে কোনো পণ্যবাহী গাড়ি আসছে না, বিদ্যুৎ নেই, যাতায়াত ব্যবস্থা ভেঙে পড়ছে। কিছু অসাধু ব্যবসায়ীরা তারা পণ্য মজুত করে রেখে এরকম এই যে অসহায় মানুষটি দেখছেন, সারাদিন তিনি কাজ করে 400-500 টাকা পেয়ে থাকে, তা দিয়ে বাজার করে কোনো মতে খেয়ে পরে টিকে আছে। এ হচ্ছে আমাদের দেশের এই ঘূর্ণিঝড়ের যে বন্যা কবলিত এলাকা তার বর্তমান দৃশ্য। সাধারণ জনগণের সচেতন হওয়া প্রয়োজন, পাশাপাশি সরকারের এই দিকে দৃষ্টি দেওয়া একান্ত জরুরি হয়ে পড়েছে এবং যারা বন্যা দুর্গত রয়েছে তাদেরকে ত্রাণ পৌঁছে দেওয়া সরকারের এখন খুবই জরুরি এবং দায়িত্ব বলে মনে করছেন এলাকাবাসী।